স্বাগতম সবাইকে লিমিটের চতুর্থ পর্বের পাঠে। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের পাঠ, প্রিয় শিক্ষার্থীরা, লিমিটের উপর বিশেষ কিছু গাণিতিক সূত্রের প্রমাণ। আমরা কি প্রক্রিয়ায় এই সূত্রগুলো প্রমাণ করা হলো বা প্রতিপাদন করা হলো সেই বিষয়টা তোমাদের সামনে উপস্থাপন করব। শুরুতেই বলে রাখছি, যখন আমরা লিমিটের গাণিতিক সমস্যাগুলো সমাধান করব তখন এই প্রতিটা সূত্র গাণিতিক সমস্যার কোনো না কোনোটাতে প্রয়োগ করা হবে বা প্রয়োগ করা লাগবে। তো শিক্ষার্থীরা, সেই সূত্রগুলো হচ্ছে এক নম্বরে limit x tends to zero e to the power x minus one divided by x সমান ওয়ান। এটা কিভাবে হয়, কোন প্রক্রিয়া এটা হলো, সূত্র হিসাবে প্রতিষ্ঠিত হলো, সেই সূত্রটা আমরা প্রতিপাদন করে দেখাবো। দুই নম্বরে limit x tends to zero ln one plus x divided by x সমান ওয়ান। তিন নম্বরটা হচ্ছে limit x tends to a x to the power n minus a to the power n divided by x minus a সমান n n a into n to the power sorry n a n into a to the power n minus one কিভাবে হলো এটা আমরা প্রতিপাদন করে দেখাবো। সবশেষে অর্থাৎ চার নম্বরে limit x tends to zero one plus x divided by one by x সমান ই কি করে হলো এটা আমরা প্রমাণ করে দেখাবো। তো শিক্ষার্থীরা, এই চারটা সূত্র আবার প্রমাণ করার জন্য বিশেষ দুইটা সূত্র আমাদের আজকে কাজে লাগবে, যেগুলো আজকে সূত্র হিসাবে এখানে আবার এই সূত্রগুলো প্রমাণের জন্য আবার এগুলোকে সূত্র হিসেবে প্রয়োগ করতে হবে। সেটা হচ্ছে ই টু the power x এর উপর একটা সূত্র, সেটা হচ্ছে one plus x by factorial one plus x square by factorial two plus x cube by factorial three, এভাবে ইনফিনিটি পর্যন্ত, এবং লন ওয়ান প্লাস এক্স সমান x minus x square by two plus x cube by three minus x to the power four by four plus infinity পর্যন্ত। আজকে লিমিটের উপর এই চারটা সূত্র আমরা তোমাদের সামনে প্রতিষ্ঠিত করব। সেই চারটা সূত্র প্রতিপাদনের জন্য এইগুলো আবার সূত্র হিসাবে কাজে লাগবে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আমাদের আজকের পাঠে প্রবেশ করব, কেমন? আমাদের প্রথম যে সূত্রটা ছিল সেটা হচ্ছে আমাদের limit x tends to zero e to the power x limit limit x tends to zero e to the power x minus one by x সমান ওয়ান। কিভাবে হয় এটা আমরা প্রথমে দেখাই। সেটা হচ্ছে এক নম্বরটা লক্ষ্য করো, লিমিট x tends to zero e to the power x minus one by x, আমরা এটা ওয়ান এভাবে হলো, এটার জন্য এটা আমরা প্রমাণ করে দেখাবো। তো শিক্ষার্থী এটা আমরা এটাকে আমরা লিখতে পারি limit x tends to zero one by x into e to the power x minus one. সেক্ষেত্রে এটাকে আমরা লিখতে পারি limit x tends to zero one by x। এখন যদি প্রিয় শিক্ষার্থী আমরা e to the power x এর জন্য যে সূত্রটা, এই সূত্রটা যদি প্রয়োগ করি, e to the power x এর সূত্রটা কি one plus x by factorial one plus x square by factorial two plus x cube by factorial three plus এইভাবে এক্স এর উচ্চতম পদ পদসমূহ, এক্স এর ঘাতের এক্স এর ঘাতের উচ্চতম পদসমূহ ইনফিনিটি পর্যন্ত আসে আসলো এই ই টু the power x এর জন্য, ই টু the power x এর জন্য অতঃপর মাইনাস ওয়ান। শিক্ষার্থীরা লক্ষ্য করো, পাঁচ প্যাকেটে দিই। এবারে শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা এইটাকে লিখতে পারি সমান limit x tends to zero x tends to zero লিখে আমরা এই প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, আমরা ওয়ান বাই এক্স। আর এখানে লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থী, এখানে এক্স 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 প্রতিটা পদে এক্স আছে, আমরা যদি এক্স কমন নিয়ে নিই তাহলে থাকবে one by factorial one factorial, one factorial মানে ওয়ান, আবার থাকবে ওয়ান বাই ওয়ান মানে ওয়ান প্লাস এক্স কমন নিয়ে দেওয়ার কারণে এখানে থাকবে এক্স স্কোয়ার থেকে এক্স, আর এখানে থাকবে two factorial plus four by three factorial. এইভাবে প্রিয় শিক্ষার্থীরা এক্স এর ঘাতের উচ্চতম ঘাত অসীম পর্যন্ত এক্স এর উচ্চতর ঘাতসমূহ এক্স এক্স কাটা। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা এই limit x tends to zero, এই পদে যদি এক্স টেন্স টু জিরো বসাই এক্স টেন্স টু জিরো হয়ে যায়, তাহলে এই পদটা এবং এই পদটা এবং তার যে অসীম পদগুলো প্রত্যেকটা পদ শূন্য হয়ে যায়, তার মানে ওয়ান প্লাস শূন্য, তার মানে প্রিয় শিক্ষার্থীরা হচ্ছে ওয়ান প্লাস শূন্য, তার মানে হচ্ছে ওয়ান। প্রিয় শিক্ষার্থীরা তোমরা নিশ্চয়ই বুঝতে পারলা যে limit x tends to zero e to the power x minus one by x সমান কি করে ওয়ান হলো, এই সূত্রটা আমরা প্রতিষ্ঠা করে দেখালাম। এই সেক্ষেত্রে আমরা দুই নম্বরের সূত্রটাতে যাব, লক্ষ্য করো দুই নম্বরের সূত্রটাতে দুই নম্বরের সূত্র দেখো শিক্ষার্থীরা যে limit x tends to zero ln one plus x by x সমান ওয়ান, এটা কি করে হয় এটা আমরা দেখাবো। এটা আমরা লিখি প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, দুই নম্বরটা হচ্ছে limit limit x tends to zero ln স্বাভাবিক log ln one plus x divided by x সমান ওয়ান, এটা আমরা প্রমাণ করে দেখাবো সমান ওয়ান, এটা প্রিয় শিক্ষার্থীরা আমরা প্রমাণ করে দেখাবো। আমরা এটাকে লিখতে পারি প্রিয় শিক্ষার্থীরা limit x tends to zero one by x into ln second bracket ln one plus x, এটা এই করতে একই কথা। সেক্ষেত্রে তাহলে এটাকে লেখা যায় limit x tends to zero one by x ln one plus x এর জন্য সূত্র হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা x minus x square by two plus x x cube by three plus x to the power four by four, এইভাবে এক্স এর উচ্চতর ঘাতগুলো অসীম পর্যন্ত অসীম পর্যন্ত ইনফিনিটি দিয়ে প্লাস অসীম পর্যন্ত, এই যে লন এক্স প্লাস ওয়ানের সূত্র এক্স মাইনাস এটা এটা সূত্রটা কেমন, এই সূত্রটা আমরা এখানে প্রতিপাদন লিখলাম। তো সেক্ষেত্রে লক্ষ্য করো এটাকে আমরা লিখতে পারি limit x tends to zero, প্রত্যেকটা পদে এক্স আছে, সুতরাং আমরা এখান থেকে যদি এক্স কমন নিই তাহলে থাকবে one minus x by two plus x square by three plus x cube by four, এইভাবে সেক্ষেত্রে অসীম পর্যন্ত এক্স এর উচ্চতর খাতের খাতের পদসমূহ। সেক্ষেত্রে লক্ষ্য করো এখানে এ এক্স আর এক্স কাটা, আবার এক্স টেন্স টু যদি জিরো হয় তাহলে এই পদটা শূন্য, এই পদটা শূন্য, এই পদটা শূন্য, এইভাবে এক্স এর উচ্চতম ঘাতের প্রত্যেকটা পদ প্রিয় শিক্ষার্থী শূন্য হয়ে যায়। ফলে প্রিয় শিক্ষার্থীরা থাকতেছে কি শুধুমাত্র ওয়ান, ওয়ান থাকতেছে প্রিয় শিক্ষার্থীরা। কিভাবে ওয়ান হলো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই limit x tends to zero ln one plus x by x এর মান ওয়ান কিভাবে হলো। সুতরাং আমরা যখন লিমিটের গাণিতিক সমস্যাগুলোতে যাব এইটাকে সূত্র হিসাবে আমরা তখন প্রয়োগ করবো সরাসরি, কিন্তু সূত্রটা কোন প্রক্রিয়া প্রতিষ্ঠিত হলো এটা না জানলে আত্মবিশ্বাসের সহিত গাণিতিক সৃজনশীল গাণিতিক সমস্যাগুলোতে এই সূত্রগুলো প্রয়োগ করার দক্ষতা অর্জিত হয় না। সেই জন্য আমি ওই শিক্ষার্থীরা সূত্রগুলো প্রমাণের কোন প্রক্রিয়া কিভাবে প্রমাণ করা হলো, কোন প্রক্রিয়াগুলো আসলো, সেই প্রক্রিয়াগুলো তোমাদেরকে দেখালাম যাতে তোমরা কনফিডেন্সের সহিত গাণিতিক সমস্যাগুলোতে এই সূত্রগুলো আহ নিজেদের দক্ষতা প্রয়োগ করতে পারো। শিক্ষার্থীরা আমরা আবার তিন নম্বরের গাণিতিক আহ সমস্যাতে আর তিন নম্বরের সূত্রটা প্রতিষ্ঠাতে যাবো। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা তিন নম্বরের যে সূত্রটা, সেই সূত্রটা আমরা তোমাদের সামনে প্রতিপাদন করব। তিন নম্বরের সূত্রটা লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা। তিন নম্বরের সূত্রটা কি? Limit limit x tends to a x to the power n minus a to the power n by x minus a সমান আমরা প্রমাণ করবো প্রিয় শিক্ষার্থীরা এটা n into a to the power n minus one, এটা আমরা প্রমাণ করে দেখাবো প্রিয় শিক্ষার্থীরা। লক্ষ্য করো, এটা যদি আমরা প্রমাণ করে দেখাতে চাই, আমরা এই চলক এক্স এর জন্য এটা ক্ষুদ্রতম পরিবর্তন আমরা আনবো। ধরি ধরি এক্স সমান এ প্লাস এইচ, যেখানে এইচ প্রায় টেন্স টু জিরো, সুতরাং যখন এক্স টেন্স টু এ হবে এ হবে প্রিয় শিক্ষার্থীরা তখন এইচ টেন্স টু জিরো। এখন যদি প্রিয় শিক্ষার্থীরা আমরা এক্স এর এই পরিবর্তন বা এই মানটা যদি এই এখানে বসাই তাহলে আমরা পাই, সুতরাং limit limit x tends to, দুঃখিত শিক্ষার্থী বন্ধুরা, এটা এখন আর এক্স থাকবে না, এটা এইচ হয়ে যাবে, এটা এইচ হয়ে যাবে, এইচ টেন্স টু জিরো, যেহেতু আমরা এখন আর চলক হয়ে যাচ্ছে প্রিয় শিক্ষার্থীরা এই এইচ, সুতরাং এখন এইচ টেন্স টু জিরো হবে। Limit x h tends to zero, x এর মান হচ্ছে a plus h whole to the power n minus a to the power n divided by x এর মান হচ্ছে a plus h minus a, minus a plus a কাটা। সেক্ষেত্রে এটাকে আমরা লিখতে পারি limit h tends to zero one by h, one by h into a plus h whole to the power n minus a to the power n। সেক্ষেত্রে এটাকে আমরা লিখতে পারি limit limit h tends to zero one by h, এইখান থেকে এই পদ থেকে সেক্ষেত্রে আমরা এ কমন নেব, এ কমন নিলে দেখো কি থাকতেছে, এ কমন নিলে one plus h by a whole to the power n minus a to the power n। সেক্ষেত্রে এখান থেকে আমরা এটাকে লিখতে পারি limit h tends to zero one by h, এই এই এন পাওয়ারটা শিক্ষার্থীরা এই এও পাবে এটাও পাবে, পাইলে হচ্ছে a to the power n one plus h by a h by a whole to the power n minus a to the power n। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখান থেকে আমরা এখান থেকে আমরা এখান থেকে শিক্ষার্থী আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে লিমিট limit h tends to zero, h tends to zero one by h, এখানে এই পদে a to the power n আছে, এখানে a to the power n আছে, তার মানে প্রিয় শিক্ষার্থীরা a to the power n যদি আমরা কমন নিই তাহলে থাকতেছে one plus h by a whole to the power n minus one। প্রিয় শিক্ষার্থীরা a to the power n চলক বর্জিত, তাহলে অর্থাৎ ধ্রুবপদ, সুতরাং এটাকে আমরা লিমিটের বাইরে নিয়ে আসতে পারি। A to the power n limit limit h tends to zero, আর এটাকে আমরা প্রিয় শিক্ষার্থীরা এটাকে নিয়ে আসলাম, এটাকে আমরা যদি দ্বিপদী বিস্তৃতি প্রয়োগ করি, আর যেটা উচ্চতর গণিতের নবম দশম শ্রেণীতে তোমরা পড়ে আসছো বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন, সেটাকে দ্বিপদী বিস্তৃতির সূত্র অনুসারে এখানে one plus one plus n into h by a plus n into minus one divided by factorial two into h by a whole square, তার মানে h square by a square plus এইভাবে h এর এই এরকম উচ্চতর এইভাবে h এর উচ্চতম ঘাতের পদসমূহ অসীম পর্যন্ত ইনফিনিটি আসতেই থাকবে, তারপরে মাইনাস ওয়ান এই মাইনাস ওয়ান। সেক্ষেত্রে লক্ষ্য করো আমাদের এখানে এই ওয়ান বাই এইচটা বাদ পড়ে গেছে, এখানে ওয়ান বাই এইচ আসবে, ওয়ান বাই এইচ এইভাবে এইভাবে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তার মানে সেক্ষেত্রে লক্ষ্য করো a to the power n, এইভাবে আমরা এখান থেকে প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো limit limit h tends to zero h tends to zero one by h, আর এখান থেকে প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো এইচ আছে পদ এইচ আছে, এইভাবে প্রতিটা এইচ এর উচ্চতম ঘাতের পদগুলোতে এইচ করে আছে। আমরা যদি এইচটা কমন নিই তাহলে একটু শিক্ষার্থীরা এখানে থাকতেছে m by a m by a plus n into n into n minus one by factorial two h, যেহেতু কমন নিয়ে গেছি তাহলে এখানে থাকবে এইচ বাই এ স্কোয়ার। এইভাবে প্রিয় শিক্ষার্থীরা এইচ এর উচ্চতম ঘাতের অসীম পর্যন্ত পদসমূহ প্রিয় শিক্ষার্থীরা এটা এই কাটা, তার মানে প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো a to the power n। এখন যদি প্রিয় শিক্ষার্থীরা আমরা এটা লিখি কাটার পরে লিমিট Limit h tends to zero থাকতেছে n by a plus n into n minus one by n minus one by factorial two into h by a square, এইভাবে এসে অসীম পর্যন্ত উচ্চতম ঘাতের পদগুলো। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, এইচ টেন্ডস টু জিরো হওয়ার কারণে যেহেতু এখানে এইচ পদটা আছে সুতরাং এই পদটা শূন্য হয়ে যাবে। এইভাবে এইচ এর উচ্চতম ঘাতের যতগুলো পদ আছে সবগুলো পদ শূন্য হয়ে যাবে। ফলে প্রিয় শিক্ষার্থীরা থাকবে a to the power n into n by a, n by a। তার মানে প্রিয় শিক্ষার্থীরা আমরা দেখতে পারি যে n into a to the power n ভাগ এ, তার মানে n into a to the power n ভাগ এ মানে a to the power n minus one। প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, কোন প্রক্রিয়ায় লিমিট এই x tends to a x to the power n minus a to the power n divided by x minus a সমান n into a to the power n minus one হলো। আশা করছি তোমরা এই প্রমাণটা বুঝতে পারছো কোন প্রক্রিয়া এটা হলো, কিভাবে এটা এটা যখন আমরা লিমিটের গাণিতিক সমস্যাগুলোতে যাব তখন যখন আমরা দেখবো যে এটা প্রমাণটা তো আমরা কোন প্রক্রিয়ায় হয়েছে এটা তো আমরা বুঝতে পারছি, তখন আমরা স্বাধীনভাবে নিজেদের যোগ্যতা, নিজেদের দক্ষতায় দক্ষতার মাধ্যমে দিয়ে আমরা এই সূত্রগুলো গাণিতিক সৃজনশীল সমস্যাগুলোতে প্রয়োগ করতে সক্ষম হব। শিক্ষার্থীরা আমরা পরবর্তী সমস্যাটাতে যাব। দেখো আমাদের পরবর্তী যে সমস্যাটা ছিল সেটা ছিল এরকম যে limit x tends to limit x tends to zero one plus x whole to the power x সমান e। Limit limit x tends to zero uh, one plus x whole to the power one by x সমান কি করে কি হয় এটা আমরা প্রমাণ করে দেখাবো। প্রিয় শিক্ষার্থীরা এটা সমান আমরা ধরি, এটা বলবো ধরি পি সমান limit x tends to zero zero one plus x to the power whole to the power one by x, এই পদটাকে আমরা এই রাশিটাকে আমরা পি ধরলাম। এই সেক্ষেত্রে লক্ষ্য করো, আবার উভয়পক্ষে আমরা যদি স্বাভাবিক লগ তার মানে লন নেই, তার মানে লন পি সমান আমরা পাচ্ছি লন গুণ হয়ে যায়, তাহলে এই পাওয়ারটা গুণ হয়ে যাবে লবের লনের সূত্র অনুসারে, সেটা কি আসবে? সেক্ষেত্রে লক্ষ্য করো limit limit x tends to zero one by x into one plus One by x ln one by x ln one plus x. প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, বা লন পি সমান limit limit x tends to zero one by x one by x into এই যে লন ওয়ান প্লাস এক্স এর সূত্রটা আমরা প্রয়োগ করবো, সেটা কি ছিল x minus x square by two plus x cube by three minus x to the power four by four. এইভাবে প্রিয় শিক্ষার্থীরা অসীম পর্যন্ত এক্স এর উচ্চতর ঘাতের পদসমূহ আসবে। এই যে লন এক্স এর সূত্রটা এটা প্রিয় শিক্ষার্থীরা, কেমন? এইভাবে প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো, আমরা এই লন পি লন পি সমান limit limit x tends to zero, এখানে প্রিয় শিক্ষার্থী লক্ষ্য করো প্রত্যেকটা পদে এক্স আছে, তার মানে আমরা যেটা এখান থেকে এক্স কমন নিই, তাহলে থাকবে one minus x by two plus x square by three minus x cube by four. এইভাবে প্রিয় শিক্ষার্থীরা x cube by four x এর উচ্চতম ঘাতে অসীম পর্যন্ত পদসমূহ, এই এক্স এই এক্স কাটা, তার মানে প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো এখন লন পি সমান এই যে এখানে এক্স টেন্ডস টু জিরো হওয়ার কারণে প্রতিটা পদে এক্স আছে, সুতরাং এই প্রত্যেকটা পদ শূন্য হয়ে যাবে। তো শূন্য হয়ে গেলে থাকবে শুধুমাত্র ওয়ান, এটা থেকে ওয়ান, এই যে ওয়ানটা থাকবে, তার মানে লন পি সমান থাকবে ওয়ান। শিক্ষার্থীরা আমরা এটাকে লিখতে পারি লন পি ওয়ান মানে হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা লন ই, মানে ই ভিত্তিক কি লন লন কাটা, তার মানে প্রিয় শিক্ষার্থীরা থাকতেছে P is equal to P is equal to E, P is equal to E. এখন প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো পি মানে আমরা কি ধরছিলাম, এই যে পি কি ধরছিলাম আমরা, পি ধরছিলাম এই যে এটা ধরছিলাম আমরা এটা, তার মানে আমরা এখন প্রিয় শিক্ষার্থীরা লিখতে পারি পি এর জন্য পি এর জন্য লিখতে পারি যে limit limit x tends to zero one by one plus one by one plus x whole to the power one by x, এটা হলো আমরা পি এর মান, আর আমরা পি সমান ই এখন আমরা প্রমাণ করবো। তার মানে প্রিয় শিক্ষার্থীরা লক্ষ্য করো এই যে এই যে যেটা বলছিলাম আমরা সূত্র হিসাবে আমরা প্রমাণ করবো limit x tends to zero one plus x whole to the power one by x সমান ই কি করে হয়। আশা করছি প্রমাণ সূত্রটা আমরা প্রমাণ করতে পারলাম, তোমরা এটা বুঝতে তোমাদের সমস্যা হয়নি। প্রিয় শিক্ষার্থীরা আমাদের আজকের যে আলোচ্য বিষয় ছিল আহ সেটা ছিল আমাদের যে লিমিটের জন্য আমরা চারটা গাণিতিক চারটা আমরা সূত্র প্রতিপাদন করব, কোন প্রক্রিয়ায় এই সূত্রগুলো প্রতিষ্ঠিত হলো এটা আমরা তোমাদেরকে প্রমাণ করে দেখাবো, যাতে তোমরা আত্মবিশ্বাসের সহিত সৃজনশীল গাণিতিক লিমিটের উপর সমস্যাগুলো যখন তোমরা সমাধান করবা তখন তোমরা নিজেদের দক্ষতা এবং যোগ্যতা যেন নিজেরাগুলো প্রয়োগ করতে সমর্থ হও। শিক্ষার্থীরা, আশা করছি আজকের এই চারটা গাণিতিক সূত্র আহ কোন প্রক্রিয়া প্রমাণিত হলো বা প্রতিষ্ঠিত হলো, প্রতিপাদিত হলো, এটা বুঝতে তোমাদের সমস্যা হয়নি। যদি সমস্যা হয় কমেন্ট করে জানাবেন। শিক্ষার্থীরা, আমি আজকের আলোচনা শেষ প্রান্তে শেষ করবার আগে তোমাদের অনুরোধ করবো, আহ্বান জানাবো, আমার চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে ফেলবে, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আশা করছি এইভাবে তোমরা আমার সাথে থাকবে ভবিষ্যতে। শিক্ষার্থীরা, শেষ করছি, আগামী ক্লাসে আবার তোমাদের সাথে কথা হবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।